রাজনৈতিক দলকে তিনি ডেকেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলা বাহুগুলো ঘটেছে। এই বিষয়টা নিয়ে তিনি বলেছেন যে পরাজিত শক্তি, বিশেষ করে ফেসিবাদী শক্তির দোসররা বিভিন্নভাবে চাচ্ছে এই পরিস্থিতির সুযোগ নেওয়ার জন্যে এবং পরিস্থিতির সুযোগ নিয়ে যাতে দেশে একটি অস্থিরতা তৈরি করা যায়, জনমনে আতঙ্ক ছড়ানো যায়, রিউমার ছড়ানো যায়। এই বিষয়ে গতকাল যে মাইলস্টোনে যে দুঃখজনক ঘটনাটি ঘটেছে, এই দুঃখজনক একটি ঘটনাকে কেন্দ্র করে তারা এই ফেসিবাদী শক্তি তারা বিভিন্নভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। তো এই জন্যে মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যের মূল এটা ছিল যে যাতে ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে এদের মধ্যে যাতে ঐক্য সংহতি যাতে অটুট থাকে এবং রাজনৈতিকভাবে যাতে আগামীতে ফেসিবাদী শক্তি কোনো সুযোগ নিতে না পারে, এজন্য যাতে সবগুলো ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি এগুলোর মধ্যে যাতে বিভেদ বিসংবাদ এটা যাতে না থাকে। তো আমরা বলেছি যে রাজনৈতিক দল হিসাবে এক এক দলের এক এক রকম বক্তব্য থাকবে, সমালোচনাও থাকবে এবং সামনে যেহেতু নির্বাচন হবে, নির্বাচনের আগে এক দল আরেক দলের বিরুদ্ধে সমালোচনা করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা একটা প্রশ্নে সবার মধ্যে আমরা এক আছি, সেটা হলো আওয়ামী ফেসিবাদ ষড়যন্ত্র করতে না পারে, দেশের বিরুদ্ধে কোনো রকম তৎপরতা চালাতে না পারে, এই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা একটা বিষয় বিশেষভাবে ইঙ্গিত করেছি স্পষ্টভাবে, সেটা হলো যে বারবার আমরা দেখছি যে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা বাংলাদেশ সচিবালয়, যেটা সেক্রেটারিয়াট, এই সেক্রেটারিয়াট বারবার এখানে আক্রান্ত হচ্ছে। এটা কেন হচ্ছে? অতীতেও তো যে সমস্ত রাজনৈতিক সরকার ছিল তখন তো এভাবে সচিবালয় আক্রান্ত হতো না। এখন এই সরকারের আমলে আমরা দেখলাম বেশ কয়েকবার সচিবালয় অরক্ষিত। এখানে সচিবালয় এভাবে অরক্ষিত কেন থাকে? এখানে কি গোয়েন্দা ব্যর্থতা আছে, নাকি প্রশাসনিক কোনো ব্যর্থতা আছে, আর আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থতা আছে? এই বিষয়টা গভীরভাবে যাতে সরকার অনুসন্ধান করে দেখে, এই ব্যাপারে আমরা জোরালোভাবে কথা বলেছি। আরেকটা বিষয় হলো যে আগামী জাতীয় নির্বাচন, আগামী জাতীয় নির্বাচনে তো আবার আমরা যে রাজনৈতিক দলগুলো আছি, এই সব রাজনৈতিক দলগুলোই আবার নির্বাচনে একে অপরের বিরুদ্ধে প্রচারণায়, সমালোচনায় এবং ক্যাম্পিংয়ে মাঠে নামবে। অতএব সরকারকে তো তখন শুধু আওয়ামী ফেসিবাদ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলা নয়, বরং আমাদের রাজনৈতিক দলগুলোকেও নিয়ন্ত্রণ করতে হবে।
এই জন্যে আমরা বলছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি করতে হবে এবং প্রশাসনিকভাবে সরকার যাতে আরও মজবুত হয়, আরও কঠোর হয় এবং আরও যাতে সব কিছুকে মানে কঠিনভাবে কঠোর হস্তে তারা দমন করে। এই জন্য আমরা বলেছি যে এখনও পর্যন্ত প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীতে যেখানেই ফেসিবাদের দোসর যদি কেউ থেকে থাকে, তারা সামনে সাবোটাজ করতে পারে। বিশেষ করে গোপালগঞ্জে আমরা যেটা দেখলাম, সেখানে টোটালি সেখানে গোয়েন্দা ব্যর্থতা এবং প্রশাসনিক ব্যর্থতা তো আছেই। এই জাতীয় ঘটনা অন্যান্য জেলায়ও সামনে ঘটতে পারে। এই জন্য আমরা বলেছি, এই জন্যে প্রশাসনকে কঠোর হইতে হবে, সরকারকে আরও মজবুতভাবে গঠনমূলক ভূমিকা পালন করতে হবে, সঠিক ভূমিকা পালন করতে হবে। এবং আমরা বলেছি আমরা সরকারের পাশে আছি। অতীতে আমরা ছিলাম এবং আমরা চারটা দলই বলেছি, বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে বলেছি যে আমরা অবশ্যই সরকারের পাশে অতীতেও ছিলাম, এখনও আছি, সামনেও আমরা ইনশাল্লাহ এই সরকারের পাশে থাকব এবং আগামীতে যাতে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যাতে হয়, এই ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরির জন্য আমরা সবাই একযোগে কাজ করব, এই ব্যাপারেও আমরা সবাই একমত হয়েছি। জি, ধন্যবাদ।